প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটি অন্যতম ছাতার ব্র্যান্ড হচ্ছে মুন, আর মুনেরও রয়েছে তিন ভাঁজ এক সুইচের কালার বর্ডার ছাতা। আর এটা আমাদের মডেল নাম্বার হচ্ছে তিনশো বারো। এটা আমাদের মডেল নাম্বার হচ্ছে মুনের আট শিক তিন ভাঁজ প্রিন্ট ছাতা। এটা আমাদের মডেল নাম্বার হচ্ছে তিনশো বারো। এটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা। এরকমের এক ডজন ছাতাতে এই যে এটা কফি কালার, এটা ব্লু কালার, এটা মেরুন কালার এবং এটা হচ্ছে আপনার সবুজ কালার। আমি একটা সবুজ কালারের ছাতা জাস্ট আপনাদেরকে বের করে দেখাই। হাতাটি হবে এইরকমের একটা হাতা হবে, হাতা হবে ধরে খুবই মজা হবে এবং ছাতাটা জাস্ট খুললে এরকমের কালার হবে, এরকমের কালার হবে এবং ভিতরে হচ্ছে সিলভার প্রিন্ট হবে। আট শিক, আট শিক সুইচ হবে হচ্ছে সুইচে খুলবে আর টেনে বন্ধ করতে হবে। তো এই ছাতাটার প্রাইস পড়বে হচ্ছে আপনাদের দুশো সত্তর টাকা যারা পাইকারি প্রাইস। আর যারা আমাদের শোরুমে এসে খুচরা নেবেন তাদের জন্য প্রাইস হলো দুশো তিরানব্বই টাকা। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্যে খুচরা প্রাইস হচ্ছে তিনশো চব্বিশ টাকা। অর্থাৎ আমাদের কাছে পাইকারি নেবার নিয়ম হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে এবং মোট দশ হাজার টাকার উপরে পণ্য নিলে আপনি পাইকারি দামে ছাতাগুলো কিনতে পারবেন। এটা না হলে খুচরা দামে কিনতে হবে। খুচরা দামে শোরুম থেকে এসে কিনলে পাইকারি দাম থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে। আর অনলাইনে যারা অর্ডার দিয়ে নিতে চান তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে এবং কুরিয়ার খরচ আলাদা করে আপনাকে পেমেন্ট করতে হবে। অনলাইনে আপনি ক্যাশ অন ডেলিভারিতে এবছর আমাদের কাছে ছাতা নিতে পারছেন, যেটা গত বছর ছিল না। গত বছর আমাদের কাছে টোটাল পেমেন্ট করে ছাতা নিতে হতো। এই বছর আপনাদের সুবিধার্থে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কুরিয়ার সার্ভিস চার্জটা আগে আমাদেরকে প্রদান করতে হবে। ছাতাটা যারা নিতে চাচ্ছেন অথবা পাইকারি অথবা খুচরা নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে আপনি বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে ছাতাগুলো সংগ্রহ করতে পারেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।